কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত আঠারোশো সাতাশি সালের ছাব্বিশে জুন
উনিশশো সাতাশি সালের ছাব্বিশে জুন কালনার পাতিলপাড়ায় মামার বাড়িতে জন্ম হলেও শান্তিপুরের হরিপুর এলাকাতেই পৈতৃক বাড়ি ছিল কবি যতীন্দ্র সেনগুপ্তের। ছোটবেলায় বেশ কিছু বছর কেটেছে এখানেই। হরিপুর গ্রামের বাড়িতে থেকে পড়াশোনা করতে করতেই বারো বছর বয়সে তিনি উচ্চশিক্ষার জন্য চলে যান কলকাতায়। পরে একসময় নদিয়া জেলার বোর্ডে চাকরিও করেছেন। উনিশশো তেইশ সালে প্রকাশিত হয় তার প্রথম কাব্যগ্রন্থ মরীচিকা। পরে মরুমায়া, মরুশিখা, ত্রিজামা সহ একাধিক কাব্যগ্রন্থে নিজ প্রতিভার স্বাক্ষর রেখেছেন তিনি। কবির মৃত্যুর পর তার পরবর্তী প্রজন্ম কিছু যোগাযোগ রাখলেও পরবর্তীতেই সহৃদয় হয়ে বন্যা পীড়িত এক পরিবারকে আশ্রয় দেওয়ার সাথেই রক্ষণাবেক্ষণের মৌখিক দায়িত্ব দেন। যদিও তারও পরবর্তী সময়ে তাদের আর লক্ষ্য করা যায়নি। তবে বর্তমানে কবির বসতবাড়ি অবহেলায় পড়ে রয়েছে, সংস্কারের অভাবে জীর্ণ দশা সেটির। রয়েছে একটি স্মৃতিফলক। বাড়িটি সংস্কারের দাবি এলাকার বাসিন্দারা অনেকদিন ধরেই তুলেছেন। এ তো গেল গ্রামের কথা, তবে শহরেও শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে নতুনহাট দিশারির সামনে পুরসভায় স্থাপিত কবির মূর্তিতে আজ মাল্যদান করেন শান্তিপুর পৌরসভার chairman Subrata Ghosh, vice chairman Kaushik Pramanik সহ পৌর কর্মচারী, পুর প্রতিনিধি। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন দিশারি আশ্রয়স্থলের আবাসিকরা।
আজকে তিনি তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি দুঃখবাদী কবি ছিলেন। তিনি আজকে শান্তিপুরের বিভিন্ন রকম, চেয়ারম্যান সাহেব বলছিলেন, বিভিন্ন রকম তিনি হাট থেকে আরম্ভ করে সমস্ত তিনি তার লেখনীর মধ্য দিয়ে শান্তিপুরের এবং মানে পুরো যে সুসন্তান তিনি তার ছাপ রেখে গেছেন। বর্তমান যুগে আজকে আমরা এই যুগে তাদের যে লেখনী আজকে আমাদের বর্তমান প্রজন্মের মানুষকে আজকে জানতে হবে, আজকে শিখতে হবে। আজকের দিনে আমরা পৌরসভার পক্ষ থেকে তার যে মর্মর মূর্তি আজকে আমাদের দিশারির সম্মুখে, সেই সম্মুখে আমরা পৌরসভার পক্ষ থেকে তাকে শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত রয়েছে পৌরসভার উপপৌরপতি কৌশিক প্রামাণিক, উপস্থিত আছেন পৌরসভার প্রধান করণিক উদয়ন মুখোপাধ্যায়, আমাদের দিশারি আমাদের ম্যানেজার সাহেব আমাদের দিলীপ গোমস রয়েছেন, সর্বোপরি দিশারির সমস্ত আবাসিকরা রয়েছে। আমরা যে সবার পক্ষ থেকে তাকে এই শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে আজকে আমাদের ছোট্ট অনুষ্ঠান আমরা এখানে সমাপ্ত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দিন, কারণ কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত আঠেরোশো সাতাশি সালে তার জন্ম জন্মটা হয়েছিল মাতুপুর মায়ের মামার বাড়ি পূর্ব বর্ধমানে, কিন্তু তার আদি বাড়ি হচ্ছে আমাদের হরিপুর অঞ্চল।
তার জীবন একটা অদ্ভুত সত্যি কথা। উনি অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ার ছিলেন, উনি উনি ওভারসিয়ার হয়েছিলেন, নদিয়া জেলা পরিষদেও উনি কাজ করেছেন। কিন্তু তার মধ্যে যে একটা সাহিত্যিক একটা একটা মানে একটা ইয়ে ছিল, মনোভাবাপন্ন মানুষ ছিলেন, সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি। যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে উনি পাশ করেছেন। আজকে একশো উনপঞ্চাশতম জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে আমরা উপস্থিত হয়েছি। আমাদের চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান আছেন, প্রধান করণিক আছে, বন্ধুরা আছে, সাংবাদিক ভাইরা আছে। যেটা সব থেকে বড় কথা, উনি দুঃখবাদী কবি ছিলেন। মানে উনি জীবনের গভীরে ঢুকে তিনি বিশ্লেষণ করে গেছেন। মানে ধরুন হাট কবিতা, হাট কবিতা আমরা জানি যে হাট কবিতা সহজ পাঠে পাই রবীন্দ্রনাথের। হ্যাঁ, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের প্রভা। আবার ইনিও হাট লিখেছেন। হাটের যে ব্যথাটা, হাট যখন বন্ধ হয়ে যায় তখন হাটের যে অন্ধকার হয়ে যায়, মানুষজন চলে যায়, একা হাট বসে থাকে। যখন হাট বসে না তখন সেটা অপরিষ্কার হয়ে যায়। এই যে মানে সব ব্যাপারেই মানে মানুষের জীবনে তার যে বিশেষ করে মরুছায়া আমায় খুব আকৃষ্ট করে। তার অনেকগুলো কাব্যগ্রন্থ আছে, যত তাকে সম্বন্ধে পড়ি বা জানি আর একটু অবাক লাগে, কারণ ইনি ইনার ভাবধারাটা পুরোটা আলাদা ছিল। ইনার দুঃখবাদী কবি বলতেন ইনাকে, কারণ ইনি সমাজের নিপীড়িত নির্যাতিতের কথা তুলে ধরেছেন, সমাজের দুঃখের দিকটা তুলে দেখেছেন, আনন্দের দিকটা নয়। তো সেই সময়ে যে রবীন্দ্র কালচারে যে জিনিসটা ইয়ে হচ্ছিল, যে চলছিল, সেখান থেকে বেরিয়ে এসে তিনি উল্টোটা করেছিলেন। তো যাই হোক, এহেন মানুষটাকে সম্মান জানাতে পেরে শান্তিপুরবাসী হিসাবে গর্বিত বোধ করছি। আর একটা কথা আমি বারবার বলি, এখানেও বলছি, ঊনবিংশ শতাব্দীতে কি করে সম্ভব যে এত মনীষী বাংলার বুকে জন্মগ্রহণ করেছে? কে করেননি? রবীন্দ্রনাথ, নজরুল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যতীন্দ্রনাথ সেনগুপ্ত থেকে শুরু করে আমাদের বিবেকানন্দ, হ্যাঁ, কে করেননি এই সময়টা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমাদের হচ্ছে কি স্যার জগদীশচন্দ্র বোস, নেতাজি সুভাষচন্দ্র বোস, কে করেননি? সবই কি ঊনবিংশ শতাব্দীতে এসেছিলেন? যার জন্যে গোপালকৃষ্ণ গোখলে বলেছিলেন এই নবজাগরণ দেখে বলেছিলেন, what's Bengal thinks today, India thinks today. সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.